উনিশশো উনসত্তর, তারও আগে উনিশশো বাউন্ন, উনিশশো একাত্তরে গণঅভ্যুত্থান দিয়ে শুরু হয়েছিল। তারপরে পাকিস্তান গণহত্যা শুরু করার কারণে সেটা সশস্ত্র প্রতিরোধ যুদ্ধে পরিণত হয়। উনিশশো নব্বই গণঅভ্যুত্থান, তারপরে দুই হাজার চব্বিশ। এই সবগুলো পর্বে আমরা জনগণের শক্তি দেখেছি, কিন্তু আমরা জনগণের বিজয় দেখি না। জনগণের শক্তি দেখেছি, তার বিজয়ের সম্ভাবনা দেখেছি, তার বিভিন্ন পর্যায়ে অপ্রতিরোধ্য যে ক্ষমতা সেটা দেখেছি এবং সম্ভাবনা দেখেছি, কিন্তু বিশ্বাসঘাতকতার কারণে এবং আমাদের জনগণের ভেতরে সেই শক্তি ধরে রাখার অক্ষমতার কারণে বিজয় স্থায়ী হতে পারে না। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়। আটই আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতাসীন হয়। তারপরে এই গণঅভ্যুত্থানের প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছিল, আমার মনে আছে গত দোসরা আগস্ট আমি বলেছিলাম এই দ্রোহযাত্রার বক্তব্যের মধ্যে যে হাসিনা সরকারের পতনই মানুষের অধিকার নিশ্চিত করতে পারবে না। হাসিনা সরকারের পতনের পরেও স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হতে পারে। হাসিনা দখল থেকে, আওয়ামী লীগের দখল থেকে গণমানুষের মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করতে হবে। হাসিনার পরিবর্তন, তার যে পদত্যাগ, পতন অবশ্যম্ভাবী। আমাদের এখন আলোচনা করতে হবে আমরা গণতান্ত্রিক রূপান্তর কিভাবে করব, বৈষম্যহীন সমাজের দিকে কিভাবে যাব। সেই গণতান্ত্রিক রূপান্তরের দিকে যাত্রায় জনগণের যে শক্তি, সংহতি, ঐক্য দরকার, সেখানে আমাদের ঘাটতি। ঘাটতি থাকার কারণে ইউনূস সরকারের যে জনগণের যে প্রত্যাশা তৈরি হয়েছিল, একের পর এক সেই প্রত্যাশা ভঙ্গ করে ইউনূস সরকার আজকে এক বছর পাড়ি দিয়েছে। আমরা যে যারা রক্ত দিয়েছে, যারা এখন পর্যন্ত জখম হয়ে আছে, সেই নিহত শহীদদের তালিকা, তাদের ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ তো শহীদের জন্য কোনো ক্ষতিপূরণ হয় না, কিন্তু তাদের আমরা প্রথম থেকেই বলছি রাষ্ট্রকে তাদের দায়িত্ব নিতে, সেখানে রাষ্ট্র পুরোপুরি দায়িত্ব নিতে দীর্ঘসূত্রিতার পরিচয় দিয়েছে। যারা আহত তাদের চিকিৎসা করতে নানা রকম জটিলতা তৈরি হয়েছে, এবং তাছাড়াও যে কাজ অন্তর্বর্তী সরকার করেছে, যেভাবে অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে, তাতে আমরা অন্তর্বর্তী সরকারের উপরে শেখ হাসিনা সরকারের ছায়া দেখতে পাচ্ছি। সেই একই রকম স্বৈরতন্ত্র, একই রকম জনগণের উপরে বিভিন্ন ধরনের নিপীড়ন, একই রকম বৈষম্যমূলক ব্যবস্থা টিকিয়ে রাখা। সরকারি একটা কথা আছে, আপনারা বিভিন্ন সরকারের মুখে শুনে থাকতে শুনে থাকবেন যে রাতারাতি কিছু করা সম্ভব না। আমরা জানি রাতারাতি কিছু করা সম্ভব না, এবং অন্তর্বর্তী সরকার যে অস্থায়ী সরকার, অন্তর্বর্তী সরকার যে অনেক কিছু করতে পারবে না সেটাও আমরা বুঝি। রাতারাতি পরিবর্তন তাদের কাছ থেকে আমরা প্রত্যাশাও করি না, কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম পরিবর্তনের সূচনা। আমরা প্রত্যাশা করেছিলাম শ্রমিকরা যদি বকেয়া মজুরির আন্দোলন করে, এই সরকার যে শ্রমিকদের আন্দোলনের উপরে যে সরকার দায়িত্ব নিয়েছে, সেই সরকার তাদের প্রতি সংবেদনশীল হবে। আপনারা খেয়াল করলে দেখবেন এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, যারা প্রধান ভূমিকা পালন করেছে, শিক্ষার্থী, শিক্ষার্থীর একটা বড় অংশ এখানে অংশ নিয়েছে, সংখ্যালঘু জাতির মানুষ, সংখ্যালঘু ধর্মের মানুষ এখানে অংশ নিয়েছে, নারী একটা বিশাল অংশ নারী ভূমিকা নিয়েছে, এখানে অংশ নিয়েছে ভাষা এবং ধর্মীয় বৈচিত্র্যের, লিঙ্গ বৈচিত্র্যের মানুষ। এবং গত এক বছরে যারা গণঅভ্যুত্থানের প্রধান শক্তি ছিল তারাই একের পর এক আক্রান্ত হয়েছে, নারী আক্রান্ত হয়েছে, হচ্ছে এখন। সংখ্যালঘু ধর্মের মানুষ তারা শুধুমাত্র পরিচয়ের কারণে তাদের নিরাপত্তাহীনতার মধ্যে থাকতে হচ্ছে। সংখ্যালঘু জাতির মানুষ পাহাড়ে এবং সমতলে নানানভাবে আক্রান্ত হচ্ছে। শিক্ষার্থী, শিক্ষক, আপনারা খেয়াল করলে দেখবেন গত এক বছরে শাহবাগ থেকে শুরু করে প্রেস ক্লাব এবং বিভিন্ন জায়গায় যত সমাবেশ হয়েছে, অবস্থান ধর্মঘট হয়েছে, অনশন হয়েছে, কারা করেছে? শিক্ষার্থীরা করেছে, শিক্ষকরা করেছে, নারী করেছে, সংখ্যালঘু ধর্মের মানুষ করেছে, সংখ্যালঘু জাতির মানুষ করেছে। কি কারণে? কারণ হচ্ছে তারা অধিকারের জন্য, অন্যায়ের প্রতিবাদের জন্য এবং কাজের জন্য। চব্বিশের আন্দোলন শুরু হয়েছিল কর্মসংস্থানের দাবিতে, আর এই গণ অভ্যুত্থানের পরে যে সরকার ক্ষমতায় এসছে, তারা আসার পরে দেখা যাচ্ছে যে কাজের জন্য একের পর এক মিছিল সভা হচ্ছে, সরকারের সেদিকে মনোযোগ নাই, সরকারের তাদের প্রতি সংবেদনশীলতা নাই, তাদের উপরে পুলিশের গুলি হচ্ছে। এবং গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার আসার পরে পুলিশের গুলিতে যারা নিহত হয়েছে তাদের মধ্যে নারী শ্রমিক চম্পা খাতুন হচ্ছেন প্রথম শহীদ।
এবং শ্রমিকদের জীবন জীবিকা টিকিয়ে রাখার যে বাহন অটোরিকশা, সেটা বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। মব সন্ত্রাস করে মানুষের বাড়িঘর ভাঙা হয়েছে, হামলা করা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে। কিছু লোকের ভাড়াটিয়া হিসেবে মব সন্ত্রাস তৈরি হয়েছে, কাউকে বসানোর জন্য, কাউকে উঠানোর জন্য। এই যে এই যে ঘটনাগুলো ঘটেছে, এটা সরকারকে আমরা দায়ী করতাম না যদি আমরা দেখতাম যে সরকার এগুলো থামানোর জন্য উদ্যোগ নিচ্ছে। আমরা বরঞ্চ দেখতে পাচ্ছি সরকারের মধ্যে কেউ কেউ সরকারের মধ্যে কেউ কেউ এই মব সন্ত্রাসকে যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করছে। হাসিনা সরকার কাউকে না জানিয়ে, জনগণকে না জানিয়ে জনগণের সম্পদ নিয়ে বিভিন্ন দেশি বিদেশি কোম্পানির সাথে চুক্তি করত। এটা ছিল হাসিনার বিরুদ্ধে আমাদের একটা বড় অভিযোগ। জনগণের জীবন নিরাপত্তাহীন করে, প্রাণ প্রকৃতি বিনাশ করে, বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে জাতীয় স্বার্থ বিরোধী বিভিন্ন চুক্তি করত। সেই একই কাজ তো অন্তর্বর্তী সরকারের করা কথা না। রাতারাতি কিছুই বদলাইতে হবে না, কিন্তু তার ভূমিকার পরিবর্তনের সূচনা তো হতে হবে। কি কারণে এই সরকার চট্টগ্রাম বন্দর বিদেশিকে দেওয়ার জন্য হাসিনার যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের জন্য অস্থির, দিশাহারা? মোহাম্মদ ইউনূসের ভাষা যে এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে থামাতে হবে, এটা তো স্বৈরতন্ত্রের ভাষা। কি কারণে মোহাম্মদ ইউনূসের সরকার বিনা টেন্ডারে বিদেশি কোম্পানির হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেবে, ঠিক হাসিনা সরকারের মতো? কি কারণে পেট্রো বাংলা জানে না হাসিনা সরকারের তথাকথিত বিশেষ সহকারী বিদেশে গিয়ে বিনা টেন্ডারে এলএনজি আমদানির চুক্তি করবে? কি কারণে জনগণে জানে না, বিমান জানে না, পঁচিশটা বোয়িং বিমান কেনার চুক্তি করতে হবে? মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য, তাদের স্বার্থ রক্ষার জন্য বর্তমান সরকার কেন বেপরোয়া হবে? সরকার মাঝে মধ্যে বলে, সরকারের ঘনিষ্ঠ লোকজন বলে যে ভারতের আধিপত্য আমরা মানব না, কিন্তু ভারতের আধিপত্য কোথায় কোথায় আছে, কোনভাবে আছে, কোন চুক্তিতে আছে, সেটা প্রকাশ করতে আপনাদের সমস্যা কোথায়? ভারতের আধিপত্য আদানি চুক্তি বাতিল কেন আপনারা করছেন না? ভারতের আধিপত্য রামপাল, সুন্দরবন বিনাশী রামপাল প্রকল্প কেন আপনারা বাতিল করছেন না? ভারতের সাথে ট্রানজিট নিয়ে যে জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি, সেটা কেন আপনারা বাতিল করছেন না? তাহলে ভারতের আধিপত্য বিরোধী কথা আপনাদের একটা বাগাড়ম্বর হিসেবে আপনারা উপস্থিত করছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প যে আদেশ দিচ্ছে, সেই আদেশ পালনের জন্য একের পর এক বাংলাদেশের স্বার্থ বিনাশী, বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তাদের কাছ থেকে একের পর এক অস্ত্র সহ অপ্রয়োজনীয় সব পণ্য আমদানি করবেন, বোয়িং কিনবেন পঁচিশটা বা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা দিয়ে, এবং তাদের সাথে গোপন চুক্তি করবেন এইভাবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে আলোচনা হবে, যে চুক্তি হবে, সেটা প্রকাশ করা যাবে না। এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলে একটা কথা আছে, যে এটা প্রকাশ করা যাবে না, সেটাই চুক্তি এবং সেটাই এই সরকার করেছে। তা আমরা এই যে তৎপরতা চলছে, এটা তো গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা তার বিপরীত যাত্রা। সরকার এই উল্টো যাত্রা যদি করতে থাকে তাহলে জনগণের দ্রোহযাত্রা তো অবশ্যই অব্যাহত রাখতে হবে। কারণ দ্রোহযাত্রা এটা কোনো একটা আনুষ্ঠানিকতা ছিল না, এটা ছিল জনগণের একটা শক্তি, জনগণের ঐক্য, জনগণের সংহতি, এই দেশকে একটা মানুষের দেশে মানুষের বাসযোগ্য দেশে পরিণত করার জন্য, একটা বৈষম্যহীন সমাজের যাত্রা তৈরি করার জন্য, একটা গণতান্ত্রিক রূপান্তর করার জন্য, স্বৈর শাসনের ভিত্তি উৎপাদন করার জন্য। সেই জন্য আজকে আমরা দ্রোহযাত্রা থেকে বলতে চাই, বাংলাদেশে সকল শহীদ এবং আহত তাদের পূর্ণ দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার যথাযথভাবে করতে হবে। কোন রকম অতি কোনো কোনো এই জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে যেয়ে পুরো প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করার মতো যে সমস্ত কাজ সরকার করছে, যেমন পাইকারি মামলা দেওয়া, পাইকারি মামলা দেওয়া, অজ্ঞাতনামা আসামি করে পুরো মামলাটাকে একটা খেলোতে পরিণত করা হচ্ছে, আটক বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য সেটা করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, মব সন্ত্রাস করা হচ্ছে। আমরা এই দ্রোহযাত্রা থেকে বলতে চাই, সব মব সন্ত্রাস, চাঁদাবাজি, পাইকারি মামলা, আটক বাণিজ্য এগুলো বন্ধ করতে হবে, এগুলো চলবে না। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি হবে এই ধরনের কোনো চুক্তি, সেটা চট্টগ্রাম বন্দর হোক, সেটা স্টারলিংক হোক, সেটা যুক্তরাষ্ট্রের নানান পণ্য আমদানি হোক, অস্ত্র আমদানি হোক, প্রতিরক্ষা চুক্তি হোক, এই ধরনের কোনো চুক্তি এই সরকার করতে পারবে না। আমরা এই দ্রোহযাত্রা থেকে বলতে চাই, নারী, জাতিগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, তারা কোনোভাবে এবং লিঙ্গীয় বৈচিত্র্যের যে মানুষেরা, তাদের উপরে আক্রমণ, তাদের হয়রানি, অফলাইন অনলাইনে তাদের উপরে যে বিভিন্নভাবে নির্যাতন, সেটা বন্ধ করতে হবে। এগুলো সরকারের দায়িত্ব, সরকারের প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। আমরা দাবি করি, এই দ্রোহযাত্রা থেকে দাবি করি, গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য বিচার ব্যবস্থা, আদালত এগুলোকে স্বাধীন ভূমিকা পালন করতে দিতে হবে। নির্বাচন করার জন্য সকল পর্যায়ে, জাতীয় সংসদ থেকে সকল পর্যায়ে নির্বাচন যাতে অবাধ এবং নিরপেক্ষ হয় এবং জনগণ যাতে যথাযথভাবে তাদের মত প্রকাশ করতে পারে, সেই জন্য অতীতের মতো যেন পেশি শক্তির ব্যবহার না হয়, যাতে চোরাই টাকার ব্যবহার না হয়, যাতে সাম্প্রদায়িকতা ইত্যাদি কোনো ভূমিকা পালন না করতে পারে, সেই জন্য প্রাতিষ্ঠানিক সংস্কার করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের এই দুর্বলতার কারণে আমরা যে ইতিহাসে বহু উত্থান, জনগণের উত্থান দেখেছি, সেই জনগণের উত্থানকে ছোট করে দেখার প্রবণতা। আমরা দ্রোহযাত্রা থেকে বলতে চাই, তেভাগা টঙ্ক হাজং থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলন, পাকিস্তানের সামরিক শাসন বিরোধী আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণঅভ্যুত্থান, চব্বিশের গণঅভ্যুত্থান, এই প্রত্যেকটি জনগণের যে লড়াইয়ের যে এক একটা চিহ্ন, এক একটা যে পর্ব, সেটাকে খুবই গুরুত্বের সঙ্গে সামনে রাখতে হবে এবং সবার উপরে রাখতে হবে একাত্তরের মুক্তিযুদ্ধকে। যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে ছোট করে দেখাতে চায় তারা গণ অভ্যুত্থানের প্রতিপক্ষ শক্তি। কারণ একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে শক্তি তৈরি হয়েছিল, সেই শক্তি নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে। একাত্তরের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের সম্পত্তি নয়। আওয়ামী লীগ দাবি করে একাত্তরের মুক্তিযুদ্ধ তার সম্পত্তি। আমরা গত দোসরা আগস্টেও বলেছি, আজকেও বলছি যে মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ যেভাবে বর্ম হিসেবে ব্যবহার করে বাংলাদেশের লুণ্ঠন, সম্পদ পাচার, মানুষের উপর অত্যাচার, দমন পীড়ন জায়েজ করার চেষ্টা করেছে, তাদের কবল থেকে মুক্তিযুদ্ধকে উদ্ধার করে জনগণের মালিকানায় দখলে নিয়ে আসতে হবে। আজ তার সাথে যোগ করতে চাই এই গণ অভ্যুত্থানকেও নতুন ধরনের চাঁদাবাজ, দখলদার, সাম্প্রদায়িক ধর্মীয় ফ্যাসিবাদী শক্তির যেভাবে ব্যবহার, অপব্যবহার শুরু করেছে, তাদের কাছ থেকে গণ অভ্যুত্থানকে জনগণের মালিকানায় নিয়ে আসতে হবে। জনগণ এই গণ অভ্যুত্থানের কোনো নির্দিষ্ট একক মালিক নাই, গণ অভ্যুত্থানের মালিক হচ্ছে জনগণ। জনগণ এই গণ অভ্যুত্থানের মালিক, জনগণ এই দেশের মালিক, জনগণ মুক্তিযুদ্ধের প্রধান কৃতি নেতৃত্বে এই জনগণই হচ্ছে মুক্তিযুদ্ধেরও মালিক। জনগণের মালিকানা চলে যাওয়ার কারণে জনগণের হাত থেকে তার দেশ, তার ইতিহাস, তার সম্পদ, তার অর্থনীতি সমস্ত কিছু কতিপয় লুটেরা গোষ্ঠী দেশি বিদেশি হাতে চলে যাওয়ার কারণেই আজকে বাংলাদেশে একটা বৈষম্যের পাহাড় তৈরি হয়েছে। আমরা যে বৈষম্যহীন সমাজ করতে চাই, সে বৈষম্যহীন সমাজের চারটা জায়গা খুব সুনির্দিষ্ট করতে হবে। আমরা দ্রোহযাত্রা থেকে বলতে চাই, শ্রেণী বৈষম্য তার একটি, শ্রেণী বৈষম্য বৃদ্ধি পায় এই ধরনের কোনো অর্থনৈতিক নীতি বিশ্ব ব্যাংক, আইএমএফ, এডিবি, বহুজাতিক কোম্পানি, বাংলাদেশের বৃহৎ ব্যবসায়ীদের যে অর্থনৈতিক নীতি, সেই অর্থনৈতিক নীতির পরিবর্তন মুক্তিযুদ্ধেরও যেমন দাবি ছিল, এই চব্বিশের গণঅভ্যুত্থানেরও দাবি। বৈষম্য, ধর্মীয় বৈষম্য, ধর্মীয় বৈষম্য শুধু সংখ্যাগুরু মুসলিম, সংখ্যাগুরু হিন্দু নয়, এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের মধ্যে অনেক রকম বৈষম্য হয়। একদল নিজেরা দাপট খাটিয়ে মুসলমানদেরই অন্য অংশকে নানানভাবে নিপীড়ন বৈষম্যের শিকার করে। সুতরাং ধর্মীয় বৈষম্যের কোনো রীতিনীতি কিংবা ব্যবস্থা রাষ্ট্রে থাকা চলবে না। জাতিগত বৈষম্য, বাংলাদেশে যে বাঙালি ছাড়া অন্যান্য অনেক জাতি আছে, সেই স্বীকৃতি থাকতে হবে। অন্তর্বর্তী সরকারের ভাষায় এখন পর্যন্ত সেই স্বীকৃতি আসে নাই। আর লিঙ্গীয় বৈষম্য, নারী পুরুষের বৈষম্য, আরো লিঙ্গীয় বৈচিত্র্য আছে, তাদের যে অধিকার, সেখানেও বৈষম্য ঘরে বাইরে প্রকটভাবে আছে। বৈষম্যহীন সমাজের দিকে অগ্রসর হতে গেলে এই প্রত্যেকটা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং প্রত্যেকটা বৈষম্যের বিরুদ্ধে লড়াই না করতে পারলে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের কাজ সমাপ্ত হবে না এবং গণতান্ত্রিক রূপান্তরের মধ্যে জনগণের সর্বোচ্চ শক্তি নিয়োজিত না হলে এই বাংলাদেশে বারবার স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের আবির্ভাব হবে। সুতরাং আজকের দ্রোহযাত্রার প্রধান আহ্বান বৈষম্য, সকল রকম বৈষম্যের বিরুদ্ধে লড়াইকে ঐক্যবদ্ধ, সংহত এবং সক্রিয় করার মধ্যে দিয়ে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যে অসমাপ্ত কাজ, সেই অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে হবে। আজকের দ্রোহযাত্রার পক্ষ থেকে আপনাদের সেই কাজে আমরা সম্মিলিতভাবে ভূমিকা পালন করব, সম্মিলিতভাবে সাধ্যমতো সক্রিয় থাকব এবং বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের ঐক্য এবং সংহতি তৈরি করে কতিপয় গোষ্ঠী যারা এই দেশকে নরকে পরিণত করে, যারা এই দেশকে নির্যাতনের কারখানা বানায়, যারা এই দেশকে লুণ্ঠনের উৎস বানায়, তাদেরকে পরাজিত করতে হবে। ধর্মীয় ফ্যাসিবাদ কিংবা জাতিগত ফ্যাসিবাদ, কোনো ধরনের ফ্যাসিবাদ যেন এর পথে বাধা না হতে পারে, সেই জন্য আমাদের সবসময় সক্রিয় এবং সতর্ক থাকতে হবে। আমাদের সেই সম্মিলিত শক্তি আরো বিস্তৃত হোক, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সকল জাতি ধর্মের মানুষের ঐক্য সংহতি বিস্তৃত হোক। বাংলাদেশে এই আন্দোলন, এই লড়াই যত শক্তিশালী হবে, সেটা শুধুমাত্র বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষকে অনুপ্রাণিত করবে। সারা বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদ, প্যালেস্টাইন যে বর্বর হত্যাকাণ্ড ইসরায়েলের মাধ্যমে চালাচ্ছে, তারও তারাও এখান থেকে শক্তি পাবে। বিশ্বের এক জায়গায় গণতান্ত্রিক লড়াই যত শক্তিশালী হয়, সারা বিশ্বে মানুষ তাতে অনুপ্রাণিত হয়, শক্তি পায়। সুতরাং আমাদের লড়াই যেমন বাংলাদেশের ভেতরে লড়াই, এই লড়াই সারা বিশ্ববাসীর জন্য লড়াই। সেই লড়াইয়ে আমরা সকলে সর্বোচ্চ সক্রিয়তা নিয়ে থাকব। এই কথা আবার উচ্চারণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে, গ্রহযাত্রা বৃষ্টি আসছে, কিন্তু বৃষ্টি আমাদের এই গ্রহযাত্রা থামাতে পারবে না। বৃষ্টিকে সাথে নিয়ে, এটা বৃষ্টির মৌসুম, বৃষ্টিকে সাথে নিয়ে আমরা গ্রহযাত্রায় যাব। সবাইকে অংশীদার হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।